তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Chadni Rahman's vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আজকে আমাদের একদম ছোট্ট কাজিনের birthday party তে আমরা চলে এসেছি। বার্থডেতে আসার পরই দেখলাম সবাই সুন্দর লুকস নিয়ে বসে আছে, সবাইকে খুব বেশি সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো আমরা এখানে ছবি টবি তুললাম যার যার। তো হচ্ছে এখানে আন্টি ইনডোর এবং আউটডোর দুইটাই খুব সুন্দর করে ডেকোরেট করেছে।
তাকে একটু ধরবো, সে চলে গেল।
আবার তাকে জোর করে ধরে এনে ছবি তোলা হচ্ছে।
Happy birthday to you, happy birthday to you.
আর এখানে আমি আমার বেস্ট ফ্রেন্ডের সাথে ছবি তুললাম। আর এই তো এখানে বসে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ আজকের দিনটা কিন্তু খুবই ভালো কাটছে আমাদের। আমরা সবাই অনেক এনজয় করছি একসাথে। অনেকদিন পর পর যখন সবাই একসাথে এক হই তখন আমাদের খুব সুন্দর গল্প হয়, আড্ডা হয়, খুব একটা ভালো লাগে। একটু পর আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
আজকে শুধু আমার ছোট বোনের জন্মদিন না, এখানে যত বাচ্চা কাচ্চা আছে সবারই জন্মদিন খুশির দিন।
জয় করবে সবাই, সবার জন্য একটা তালি হোক, সব বাচ্চাদের জন্য একটা তালি হোক।
সবাইকে ধন্যবাদ আসার জন্য।
গান শুনে তো আমরা পুরো মগ্ন হয়ে গেছি, তো আমরাও এখানে লিপসিং করছিলাম। আর এই তো আমার বাচ্চা কাচ্চা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আর আমরা এই তো আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে আমাদের ক্ষুধা পেয়ে গেছে, তো আমরা খেতে বসে গিয়েছি। খাবারটা মাশাআল্লাহ ভালোই মজা ছিল। আমি বুঝি না, ঘুরে ফিরে সবসময় খাবার টেবিলে এই মানুষটার সাথেই আমার বসতে হয়, কেন জানি সবসময় তার সাথেই আমার সিটটা পড়ে। আর এই তো এখন আপনারা এনজয় করবেন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটা।
সবাই সবাই শীতল কুয়াশাতে যেন তার পরশে
सपनों के साए पल
মাশাআল্লাহ, সবাই খুব ভালো পারফরমেন্স করেছে। আর এখানে আমরা একটু গ্রুপ ডান্স করছিলাম। তো এভাবেই শেষ হয়ে গেল আজকে মুস্কানের জন্মদিনটা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে সেলিব্রেট হয়েছে। সবার কাছে আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।